আমরা জাতি হলাম মুসলিম, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, কিন্তু আমরা আরবি সন, আরবি নববর্ষ কেউ পালনও করি না, এটা কেউ গণাও ঠিক মতো রাখি না, ঠিক কিনা? আরবি নববর্ষ কোন দিক দিয়ে আসে, কোন দিক দিয়ে যায়, এটা আমরা অনেকে বলতেও পারি না। অথচ মুসলিম হিসাবে আমার আপনার সবার প্রথম দায়িত্ব ছিল আরবি নববর্ষ গণা রাখা, আরবি হিজরি সন গণা রাখা, এবং শুধু দায়িত্বই নয়, এটা ফরজে কিফায়া। এটা কি ফরজে কিফায়া? দেশের কেউ যদি গণা না রাখে তাহলে সবাই গুনাহগার হবেন। কিন্তু আলহামদুলিল্লাহ সরকারিভাবে আমাদের দেশেও জাতীয় চাঁদ দেখা কমিটি আছে, সে হিসেবে দায়িত্ব হয়তো পালন হয়ে যায়, কিন্তু আমি আপনি প্রত্যেকে মুসলমান হিসাবে আরবি নববর্ষ, আরবি সন, দিন, তারিখ এগুলা গোনা রাখা, এগুলা হিসাব রাখা সবার জন্য সওয়াবের কাজ। আরবি মাস ছাড়া, আরবি গোনা ছাড়া কি করতে পারবেন? কিছুই তো করতে পারবেন। আরবি মাস ছাড়া, চাঁদের হিসাব ছাড়া আমরা না রোজা রাখতে পারবো, না রোজা ভাঙতে পারবো, না ঈদ করতে পারবো, না ঈদ ছাড়তে পারবো, কুরবানি করতে পারবো নাকি কুরবানি ছেড়ে দেবো, সব কিছুই তো চাঁদের উপর নির্ভর। তারপরে সামনে আসতেছে মুহররম, আশুরা, সবই তো চাঁদের সাথে সম্পৃক্ত। তাহলে আমরা এটার গোনা রাখি না, অথচ আমাদের উচিত ছিল আমরা যেন আরবিটাকেই গোনা রাখি, প্রাধান্য দিই।
উচিত ছিল আমরা যেন প্রাধান্য দিই।
কিন্তু আমরা ইংরেজি এবং বাংলা নিয়ে খুব ব্যস্ত, এর মধ্যে সব থেকে বেশি ব্যস্ত ইংরেজি সন নিয়ে, হ্যাপি নিউ ইয়ার নিয়ে, যেটা মুসলমানের কোনো কৃষ্টি কালচারেই পড়ে না, মুসলমানদের কোনো পালনীয় বিষয়ই না, এবং মুসলমান এই দিন তারিখ গোনা রাখা এটার মধ্যে কোনো ফায়দা নেই।
ইংরেজি ব্যস্ত, বেশি ব্যস্ত নিয়ে, ফায়দা নেই।
কিন্তু আমরা ইংরেজিটা খুব মনে রাখি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিয়েছেন যে আরবি সন, মাস এগুলো সব আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।
মনে রাখি নির্ধারিত, এগুলা তো
আর দুনিয়ার এগুলা তো ইংরেজি বাংলা যাই বলেন মানুষের রচিত, মানুষ বানিয়েছেন, এটার মধ্যে কোনো ফায়দা নাই।
রচিত বানিয়েছেন, ফায়দা নাই,
কিন্তু আল্লাহ যেটা বানিয়েছেন ওইটা গোনা রাখা, ওইটার উপর আমল করা সওয়াবের কাজ, এবং আল্লাহর আদেশও আসছে।
বানিয়েছেন করা আসছে।
আল্লাহ রব্বুল ইজ্জত এই কোরআনে 12 মাসের কথা উল্লেখ করে দিয়েছেন।
করে দিয়েছেন।
সূরা তওবার 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, যে নিশ্চয়ই আমি আল্লাহ 12টি মাস নির্ধারণ করেছি, 12 মাস।
বলেন
এখন যদি জিজ্ঞেস করি আরবি 12 মাসের নাম, আমরা অনেকেই বলতে পারবো। কি বলেন, ঠিক না? হ্যাঁ, আস্তে কোন কে জোরে কোন, ঠিক কি না? যদি জিজ্ঞেস করি আরবি 12 মাসের নাম, অনেকে বলতে পারবো না, কিন্তু ইংরেজি আর বাংলা এক শ্বাসে শেষ করে ফেলবো।
বলতে পারবো না, শেষ করে ফেলবো।
এক শ্বাসে তিনবার বলতে পারবো ইংরেজি মাসের নাম 12টা, কিন্তু আরবি মাসের নাম যদি বলতে দেওয়া হয় তিনবার তিন গ্লাস পানি খেবে, তারপরে 12 মাসের নাম শেষ হবে না। ঠিক না ঠিক? মাঝখানে তিনবার পানি খাবে, জিরাবে, তারপরও কি 12 মাসের নাম বলতে পারবে না। অথচ মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব ছিল আরবি মাসগুলোর নাম যথাযথ জানা। আরবি মাস, তারপরে আরবি দিন যদি জিজ্ঞেস করা হয় সপ্তাহে 7 দিনের আরবি নামগুলো বলেন তো দেখি, সব ফেল করবে। আরবি 12 মাসের নাম কিছু কিছু বলতে পারবে, কিন্তু সপ্তাহের 7 দিনের মধ্যে যদি বলা হয় যে আরবিতে 7 দিনের নাম বলেন, এখানে মোটামুটি সবাই ফেল, ঠিক না? কারণ আর আরবিতে 7 দিনের নাম তো আমরা কেউ জানি না। অথচ মুসলমান হিসেবে আমাদের সবার আগে জানা থাকা দরকার ছিল এটা, যে আমরা আরবি মাসের হিসাব রাখবো, আরবি দিনের হিসাব রাখবো, সপ্তাহে 7 দিন এটা আমরা আরবিটা গোনা জানবো, কিন্তু আমরা কেউ এটা জানি না। শুধু আলেমদের ছাড়া আরবি মাসের নাম, আরবি দিনের নাম এগুলা খুব কম মানুষই পারে, সাধারণ মানুষ। এই জন্য এটা তো অনেক বড় একটা সওয়াব থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আরবি মাস গোনা রাখাও সওয়াব, আরবি মাস গোনা না রাখলে আপনি ইবাদত ঠিক মতো করতে পারবেন না, এটা ইবাদতের সাথে সম্পৃক্ত। এবং আরবি মাসের মধ্যে কয়েকটা মাস আছে খুবই গুরুত্বপূর্ণ, যেগুলা ইবাদতের জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছে। তো আমাদের খুব কাছেই আরবি নববর্ষ, আর মাত্র অল্প কয়েকদিন বাকি। চাঁদ দেখার উপর নির্ভর, হয়তো 5 দিন না হয় 6 দিন পরেই কি আরবি নববর্ষ। এখন আরবি চলতেছে কত সাল? 1446 হিজরি, 1446 হিজরি। এই মাস শেষ হলেই এই মুহররম আমাদের চলে আসতেছে 1447 হিজরি। কত শুরু হবে? 1447 হিজরি শুরু হবে। তো চাঁদ দেখার উপর নির্ভর হবে, একদিন আগেও হতে পারে, একদিন পরেও হতে পারে। সেই হিসেবে 5 দিন অথবা 6 দিন পরেই কি আমাদের আরবি নববর্ষ। আরবি নববর্ষ আমাদের সকলের পালন করা উচিত। আরবি নববর্ষ হিসাবে কি পালন করবেন? আল্লাহর কাছে এই দিনে বিশেষভাবে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আগামী এক বছর যেন খুব সুন্দরভাবে আমার জীবনের হায়াতের একটা বছর যেন সুন্দর করে কাটাইতে পারি, এবং যে এক বছর চলে গেছে এই এক বছরের মূল গুনাহ খাতাগুলো আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, এবং সামনের বছরটা শরীর স্বাস্থ্য ভালো রেখে, সুস্থ রেখে, কামায় রোজগারে বরকত দিয়ে, সংসারে বরকত দিয়ে, সুখ শান্তি দিয়ে আপনি পরিপূর্ণ করে দেন, আমিন।
এরকম দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, আরবিটা শুরু করেন পালন করে, যেটাতে ফায়দা হবে, সওয়াব হবে, কিছু আল্লাহর কাছে পাবেন। বাংলার ইংরেজি নববর্ষ পালন করে কিছু পাওয়া যাবে না। বাংলার ইংরেজি নববর্ষ পালন করলে সেখানে কোনো লাভ নাই, বরং বেশিরভাগ ক্ষেত্রে গুনার গুনাহ। ইংরেজি নববর্ষকে উপলক্ষ করে বাংলাদেশে যত গুনার পরিবেশ হয়, অন্য কোনো নববর্ষ হয়। বাংলা নববর্ষ উপলক্ষ যে গুনার পরিবেশ হয়, পান্তা ভাতার ইলিশের যে উৎসব হয়, হ্যাঁ, নারী পুরুষ অবাধে একসাথে ঘোরাফেরার যে উৎসব তৈরি হয়, প্রত্যেকটাই হলো গুনার গুনাহ, কবিরা গুনাহ, ছোট কোনো গুনাহ না। এই গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, যেটা করলে সওয়াব হবে সেটা আমাদেরকে করতে হবে। আরবি নববর্ষ গুনতে হবে, এটা গোনা জানতে হবে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আরবি মাস আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন এবং আরবিতে হিসাব রেখেই আমাদেরকে ইবাদত বন্দিগিগুলো করতে হয়, আরবির হিসাব রেখে ইবাদত বন্দিগি করতে হয়। কিন্তু আমরা আজকে আরবির প্রতি বড় দুর্বল এবং পারিও না অনেককে। তো আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা অবশ্যই এই দিনকে উপলক্ষ করে আগামী 1447 হিজরি যেটা আসতেছে, এই দিনকে আমরা এই মাসকে এবং নতুন বছরকে সুন্দরভাবে স্বাগতম জানাবো এবং আমলের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সকলেই কি চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আর এই মুহররম মাস দিয়ে আরবি বছর শুরু হয়, শেষ হয় জিলহজ মাস দিয়ে। আরবি বছরের প্রথম মাসের নাম কি? মুহররম। আর শেষ মাসের নাম জিলহজ মাস। এই মুহররমে আমাদের বিশেষ কিছু আমল আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এটাই বলেছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন, এই 12 মাসের মধ্যে আমি আল্লাহ চারটি মাসকে সম্মানিত বানিয়েছি। 4 মাসকে আল্লাহ পাক সম্মানিত বিশেষ মর্যাদা দিয়েছেন। সেই 4 মাসের নাম কি? জিলকদ, জিলহজ, মুহররম, রজব। এই 4 মাসকে আল্লাহ পাক কি করছেন? বিশেষ মর্যাদা এবং সম্মান দিয়েছেন। কি কি মাস? জিলকদ, জিলহজ, মুহররম, রজব।
রজব।
ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, খেয়াল রাখবেন, এই 4 মাস বিশেষ আল্লাহ পাক সম্মান দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে পরবর্তীতে উল্লেখ করে দিয়েছেন, ফালা তাজলিমুনা ফিহিন্না আনফুসাকুম, যে তোমরা এই সময়গুলোতে নিজেদের উপরে জুলুম করিও না। আল্লাহ পাক এখানে জুলুমের কথা কেন বলেছেন?
বলেছেন,
তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, এই 4 মাসে যেন কোনো মুসলমান যেন ইবাদত বন্দিগির ক্ষেত্রে কোনো অলসতা না করে এবং অলসতা করে যেন এই 4 মাস সময় পার না করে দেয়, এবং এই 4 মাসে যুদ্ধ বিগ্রহ ঝগড়া ফাসাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সম্পূর্ণ নিষেধ ছিল।
নিষেধ ছিল।
এই 4 মাসে কোনো যুদ্ধ চলত না, যুদ্ধ বিরতি থাকতো এই 4 মাস। এই 4 মাসের সম্মানার্থে। সেই জন্য এই 4 মাসের সম্মানার্থে আমাদেরকেও কি করতে হবে? বেশি বেশি ইবাদত করতে হবে। কারণ আল্লাহ পাক নিজেই কোরআনে কি বলে দিয়েছেন? ফালা তাজলিমুনা ফীহিন্না আনফুসাকুম, বান্দা তোমরা এই সময়গুলোতে নিজেদের উপরে জুলুম করিও না, অত্যাচার করিও না, নিজেদেরকে আমল আখলাক থেকে দূরে রেখে নিজের উপরে জুলুম করিও না। এজন্য বেশি করে এই 4 মাস আমল করা। তো মুহররম হচ্ছে এই 4 মাসের মধ্যে একটা মাস এবং আরবি বছরের শুরু মাস, প্রথম মাস। সুতরাং এই মুহররম মাসে আমাদেরকে অবশ্যই বেশি বেশি আমল করতে হবে। মুহররম মাসের 1 নম্বর আমল হচ্ছে কি? রোজা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মানিত মাসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আমল নির্ধারণ করেছেন, এই মাসে যে কোনো সময়ে পুরা মাসের মধ্যে রোজা রাখা, নফল রোজা রাখা।